তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমার অনুমা কেমন আছে, অনুমার শরীরটা কেমন আছে।
তো
অনুমার আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে অনুমার গায়ে জ্বর হয়েছিল, তো জ্বরটা অনেকটা ভালো। লালি খড় খেতে চায় না, সেই জন্য একটা খড় দিলে তার সারা রাত হয়ে যায় শুধু ঘাস। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমার অনুমা কেমন আছে, অনুমার শরীরটা কেমন আছে। তো অনুমার আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে অনুমার গায়ে জ্বর হয়েছিল, তো জ্বরটা অনেকটা ভালো হয়ে গেছে, কিন্তু এখন অনুমার কাশি আর সর্দিটা মোটেও কমছে না। আমি অনুমাকে কাশির ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু কাশিটা এখন ঠিক মতন সারছে না। তো আমি আজকে সকালবেলা শরবত করেছিলাম, আমি কিছু শরবত খেয়ে নিয়েছি, আর বাবার জন্য এখানে আমি ঢেকে দিচ্ছি। এখন আমি লালির গোয়ালটা পরিষ্কার করতে যাব। আর দেখো এখানে অনুমা ঘুমিয়ে আছে, এই সুযোগে আমি সব কাজগুলো সেরে নেব। তো বন্ধুরা চলো এখন আমি লালির গোয়ালের দিকে যাব, আর তোমরা এই ব্লগ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমি যে কদিন এই উনানের সামনে বসে বসে ধান সিদ্ধ করেছিলাম, সেই কারণে অনুমার খাবারটা অনেকটা শর্ট হয়ে যাচ্ছে, আর সেই জন্য আমি অনুমাকে বিস্কুট খাওয়াচ্ছি। তো বাবা বলল যে বিস্কুট খাওয়ালে ছেলের হজমের প্রবলেম হতে পারে, সেই জন্য বাবা আজকে ডাক্তার কাছে গেছে যে খাবারটা কি করে বাড়ে। তো দেখো আমি সরাসরি চলে এসেছি লালির গোয়ালে। লালির গোবর পরিষ্কার করে ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে তারপরে আজকের কিছু ধানটা আমি শুকনো করব, কারণ দু তিন দিন ধরে আমাদের এদিকে প্রচুর মেঘ হচ্ছে। আর ধানটা আধা শুকনো করে রেখেছি, তো আধা শুকনো করে রাখলে হবে না, পুরোপুরি শুকনো করে রাখতে হবে। সেই জন্য বাবা বাড়িতে আসলে আমি আর বাবা ধানটা মেলাতে যাব, তোমাদের দাদাভাই যাবে না, দাদাভাইয়ের শরীরটা এতটাও ভালো না। তো কদিন আমার সাথে ধান সিদ্ধ লেগেছিল, ধান ঝাড়ানো কাজ থেকে শুরু করে আরো অন্যান্য কাজে লেগেছিল, সেই জন্য দাদাভাই বলল আমি যাব না। তো আমি তো একলা এতগুলো ধান মিলতে পারবো না, তো বাবা বাড়িতে আসুক তারপরে দুজনে যাব ধান মিলতে। আর এখন তো তোমরা জানো প্রচুর রোদ, এই রোদে দুজন ছাড়া একজন যদি ধান মিলে তার প্রচুর পরিশ্রম আর প্রচুর কষ্ট হয়। তো আমাদের বাড়িতে আগে অনেকগুলো কুটুম এসেছিল, সেই সময় ধান শুকনো করতে দিয়েছিলাম, সেই সময় তোমাদের দাদা ভাই একলা ধান মিলিয়েছে, এত রোদে খুবই পরিশ্রম হয়েছে, কষ্ট হয়েছে। কি করব, আমি তো সেই সময় রান্না করতে ঢুকে গেছি, আর তো রান্না করা কেউ নেই। তো দেখো এখন আমি সব গোবরগুলো বালতিতে নিয়ে নিয়েছি, এখন লালির ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দেবো। সে বড় ঝাঁটাটা পাই গেল। আর লালি তো এখন সন্ধ্যাবেলা করে এখানে থাকে, আর এখন তো মাঠে অনেক ঘাস হয়েছে, তো লালিকে আমি ঘাসে বেঁধে দিয়ে এসেছি। লালি সকাল না হতে হতে চিৎকার করে, তাই জন্য আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে লালিকে মাঠে দিয়ে আসি, তারপরে বাড়িতে অন্যান্য কাজকর্মগুলো সারি। তো তার সাথে মেয়ে আছে, মেয়েও ঘুম থেকে উঠে বলে মেয়েকে ওষুধ খাওয়াতে হয়, তারপরে তো বাড়ি ঘর ঝাঁটানো, বাসি থালা ধোয়া, জল আনা, এগুলো তো সব করতে হয় আমাকে একাকে। তো দেখো ঝাঁটাটা একটু ছোট, বড় ঝাঁটা ছিল এখানে আমি দেখতে পাচ্ছি না, তো আর খুঁজতে যাব না, এই ঝাঁটা দিয়ে ঝেঁটে দিই। লালি তো একলা থাকে, লালির গোয়ালটা তো ছোট, সেই জন্য আমি আর ঝাঁটাটা খুঁজতে গেলাম না, ছোট ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে দিচ্ছি। এই যে খড় দিয়েছিলাম, যেই খড়কে সেই খড় পড়ে আছে, তো এই খড়টা আমি এক ধারে রেখে দিই, পরে তখন ফেলে দেব। গোবরটা ফেলে দেই, তারপরে এগুলো এসে পরিষ্কার করে দেব। এই গোবরটা আমি খালায় ফেলাই, তো খালায় এখন অনেক গোবর হয়ে আছে। আর দেখো নিচ থেকে সন্না গাছগুলো কত সুন্দর বেরিয়েছে, তো এগুলো কিছুদিনের পর ফুল আসবে। তো এখন এসো, আমি লালির সেই যে গোবরগুলো তো এখানে ফেলে দিয়েছি, এখন সেই খড়গুলো পরিষ্কার করে দেব। তারপরে অনুমার কিছু জামা কাপড় আছে সেগুলো আমি ধুবো। পরপর রোদ অনেকটা করে বেরিয়ে যাচ্ছে, আমাকে ধান নিয়ে আবার মাঠে যেতে হবে। এখন তো লালি খড় খেতে চায় না, সেই জন্য একটা খড় দিলে তার সারা রাত হয়ে যায়, শুধু ঘাস খেতে চায়। তো আমি ধান সিদ্ধ করেছিলাম, ওকে ঘাস দিতে পারিনি, মাঠে বার করে দিই, ও যতটুকু খায় ওখানে খেয়ে আসে, আর এখানে আর আমি ঘাস দেওয়ার সময় পাইনি। পরিষ্কার হয়ে গেছে, এখন আমি ওখানে ফেলে দিয়ে তারপরে হাত পা ধুয়ে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।